আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি টাঙ্গাইলের একটি পুরনো জমিদার বাড়ি। এই বাড়িগুলো একসময় বাংলার সমাজ ব্যবস্থার প্রতিচ্ছবি ছিল। জমিদাররা শুধু জমির মালিকই ছিলেন না, ছিলেন এলাকার শাসক, বিচারক আর সমাজের অভিভাবক। সতেরোশো তিরানব্বই সালে ব্রিটিশরা স্থায়ী বন্দোবস্ত চালু করলে জমিদার প্রথার সূচনা হয়। এরপর কিছু পরিবার বিশাল ভূমির মালিক হয় এবং খাজনা আদায়ের মাধ্যমে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। এই বাড়ির স্থাপত্যে দেখা যায় সেই অতীতের ছাপ, উঁচু ছাদ, প্রশস্ত বারান্দা, কারুকাজ করা দরজা জানালা। একসময় এই উঠানে বসত দরবার, চলতি বিচার আর গমগম করত গোটা বাড়ির চাকর দারোয়ান আর আতিথেয়তায়। উনিশশো পঞ্চাশ সালে জমিদার প্রথা বাতিলের পর এসব বাড়ির কালের গর্ভে হারিয়ে যেতে শুরু করে। অনেক বাড়ি আজ ধ্বংসপ্রায়, আবার কিছু এখনো দাঁড়িয়ে আছে ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। এই জমিদার বাড়িগুলো কেবল একটি স্থাপনা নয়, এরা আমাদের অতীতের গল্প, ঐতিহ্য এবং শেকড়ের স্মারক। তাই প্রয়োজন এই ইতিহাসকে জানার, সংরক্ষণের এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়ার।